হ্যাঁ হ্যাঁ,
বাম দিক নিয়ে নেবো না,
বাদিক।
বাঁ দিক দিয়ে নেবো।
ও এখান থেকে যাওয়ার রাস্তা আছে। বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। আর এখন ঘড়িতে সময় হয়েছে 9টা বেজে 2 মিনিট। 10 কিলোমিটার ড্রপ ছিল, প্যাসেঞ্জারের ভাড়াও ছিল 100 টাকা। নিয়ে আসলাম new Garia metro station, new Garia না, এই ঢালাই ব্রিজের এখানে মেট্রো স্টেশনটা, সেখানে নিয়ে আসলাম। তো আবারও একটা ভাড়া ঢুকে গেছে, প্যাসেঞ্জারকে নিয়ে যাব নিউ টাউন। তেমন একটা যাই না, তাও ধরে নিলাম। তো 210 টাকা ভাড়া বলে, আর এমনিতেও আমি দেরি করে এসেছি, আর আজকাল দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। তো দেখা যাক আজকের কত কি আর্নিং হয়, পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর এখনও পর্যন্ত গাড়ি চলেছে 32,029 কিলোমিটার, মানে 29 কিলোমিটারে গাড়ি চালানো শুরু করলাম। না 29 না, তার মানে হচ্ছে ওইদিকে 19 কিলোমিটারে শুরু করেছি, 10 কিলোমিটার তো চালিয়ে দিয়েছি। তো প্যাসেঞ্জারের 1 কিলোমিটার মতো পিক আপ আছে, আর নিয়ে যাব নিউ টাউন, 210 টাকা ভাড়া, 22 কিলোমিটার রাস্তা। তো প্যাসেঞ্জারকে বলবো গিয়ে এক ক্যান্সেল করে দিন, আর ইনড্রাইভে ভাড়াটা ঢুকেছে, ক্যান্সেল করে দিন, নয়তো 10 টাকা বাড়াতে হবে। এই একটা বলবো দেখি। 4705 অপরূপা নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন কেন হলো?
হ্যাঁ, কি বুঝলাম না, নাম্বার মিলবে না তো, এটা অন্য গাড়ি তো, ওইটা আমার পুরনো বাইক, বুঝতে পারলেন তো?
মানে নাম্বার তো মিলছে না।
নেই
হুম।
আরে ওই গণেশ পুজোর জন্য প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে তো, তাই জন্য রাস্তায় জাম বেশি, মানে রাস্তাটা ছোট হয়ে গেছে তাই জন্য জাম হয়েছে, নয়তো আরও তাড়াতাড়ি চলে আসতাম। ওখান থেকে বাদিক। হ্যাঁ এখানে, হ্যাঁ স্ক্যানার দেবো। ম্যাডাম বলছিলাম কি 10টা টাকা বাড়াতে পারবেন? ঠিক আছে, thank you.
Received 220 rupees on Google Pay for Business.
বন্ধুরা প্যাসেঞ্জারের লোকেশানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। আর এখন ঘড়িতে সময় হয়েছে পুরো 10টা। বাড়ি থেকে বেরিয়েছিলাম 8টার সময়, 2 ঘন্টায় মোটামুটি 300 টাকা আর্নিং হয়েছে। আর্নিং করার দিক থেকে ঠিকই আছে, কিন্তু বাড়ি থেকে বেরাতেই দেরি হয়ে যাচ্ছে। তো এখন আমি এমন জায়গায় আছি, মোটামুটি 3-4 কিলোমিটার চালালেই পুরো রাজারহাট, চিনার পার্ক রাজারহাটের দিকে চলে যাব। তো তাই জন্য ওইটাই করছি, চিনার পার্ক কি রাজারহাট চিনার পার্কের দিকে চলে যাচ্ছি, মানে সিটি সেন্টার 2 এর দিকে চলে যাচ্ছি। কারণ ওইদিকে গেলে আরও বড় বড় ভাড়া পাওয়া যায় 200 থেকে 250 টাকা। আর আজকের একটুখানি দেখছি ভালো ডিমান্ড আছে, মানে অর্ডার আছে আগের দিনের তুলনায় আজকের মোটামুটি ভালো অর্ডার আছে, আগের দিন তো ছিলই না। তো দেখি ওইদিকে গেলে যদি ভালো ভাড়া পেয়ে যাই 200-250 টাকায়, তো এই উদ্দেশ্যেই যাচ্ছি। তো এখন আমি আছি ইকো পার্কের পাশে, eco park gate number 1, gate number 1-এর পাশ থেকে যাচ্ছি। এখন সোজা চলে যাব রাজারহাট চিনার পার্কের দিকে চলে যাব। ওইদিকে গেলে ভালো ভালো ভাড়া ঢোকে, তো তাই জন্য আমার গ্যাসের গাড়ি, তাই জন্য আমার কোনো অতটা গায়ে লাগবে না। গ্যাসের গাড়িতে এটাই সুবিধা, 2-4 কিলোমিটার চালালে 4 টাকা কি 5 টাকার তেল পুড়বে, 5 কিলোমিটার চালালে 5 টাকার গ্যাস পুড়বে, তো অতটা গায়ে লাগবে না, তাই জন্যই আমি চালিয়ে চলে যাচ্ছি। আর প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিলাম 220 টাকা, 22 কিলোমিটার মতো ড্রপ ছিল। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও যদি কিছু জানার থাকে, এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও, আমার এটাতে সাবস্ক্রাইব করলে এটাই কি হয়, আমার একটুখানি উৎসাহটা বাড়ে যে হ্যাঁ আমি মোটামুটি ভিডিও বানাতে পারছি। আর ভিডিও বানাতেও খুব কষ্ট হয়, তো অন্তত সাবস্ক্রাইবটা করে দাও। বন্ধুরা আবারও একটা ভাড়া পেয়ে গেছি ইনড্রাইভে, তো প্যাসেঞ্জারের পিক আপ আছে মাত্র 0.6 কিলোমিটার, পিক আপের দূরত্বটা একটু বেশি আছে, তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। 20 কিলোমিটার ড্রপ আছে আর 230 টাকা প্যাসেঞ্জারকে ভাড়া দেখিয়েছি, আর প্যাসেঞ্জার একসেপ্ট করে নিয়েছে। তো চলো আগে ফটাফট প্যাসেঞ্জারের লোকেশানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর প্যাসেঞ্জার যাবে হচ্ছে যাদবপুর, যাদবপুর কেপিসি হসপিটালের ওখানে যাবে। তো যাদবপুর গেলে ওখান থেকে আবারও ভালো ভাড়া পেয়ে যাব, সেক্টর 5 হোক, নিউ টাউন হোক, এইসব ভাড়া পেয়ে যাব। তো অর্ডার এর আগেও ধরেছিলাম 200 টাকা, 230 টাকার ভাড়া এর আগেও অর্ডার ধরেছিলাম, তো ওইগুলোকে আবার ক্যান্সেল করে দিয়েছি। একটা ধরেছিলাম 200 টাকা, হাওড়া যাবে, তারপর আরেকজন যাবে হচ্ছে কি বড়বাজার 164 টাকা, এইসব ভাড়া ধরেছিলাম, তো ক্যান্সেল করে দিয়েছি, এইগুলোকে নিয়ে যাব না। এগুলো নিয়ে গেলে খরচা বেশি হবে, ইনকাম কম হবে, কারণ টাইমও বেশি লাগবে, কারণ হচ্ছে ওদের যা রাস্তা, ও জাম ফাম রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে, সময় বেশি খাবে। হ্যাঁ চলে এসছি,
হ্যাঁ, কোথায় আছেন? কোথায়?
ওই যে একদম ওই বাস স্ট্যান্ডটা একটুখানি এগিয়ে এসে দাঁড়িয়ে আছি, দেখবেন যে রাস্তাতেই দাঁড়িয়ে আছি, বাঁদিকে হলুদ রঙের নাম্বার প্লেট বাইকের,
হ্যাঁ,
বাইকের নাম্বার প্লেটটা হচ্ছে হলুদ রঙের, একদম মোড়েই দাঁড়িয়ে আছি, মোড়ে।
আছে।
হ্যাঁ আমি বাস স্ট্যান্ডটা একটু ক্রস করে এগিয়ে এসে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এগিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ একটুখানি এগিয়ে এসে রাস্তাতে দাঁড়িয়ে আছি, একদম মেন রোডেই,
আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
সার্ভিস রোডে নেই কিন্তু।
আচ্ছা, দেখতে পেয়েছি। আপনার
হ্যাঁ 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 এইটাই এইটাই, হ্যাঁ হ্যাঁ। এই
যে বাইক যাচ্ছে সোজা একদম ওই দিকে।
এটা কি সরকারি হাসপাতাল নাকি বেসরকারি?
তো তাও তো আমরা পুরোটাই, মানে পুরোটাই ফ্রি।
ও পুরোটাই ফ্রি? এ সাল।
কারণ আমার স্বাস্থ্য দপ্তরের সাথে ইয়ে আছে না, যোগাযোগ আছে, সেক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর থেকে ফোন করে সমস্ত ফ্রি আছে।
হ্যাঁ
না, যেটা যে অপারেশন আমার প্রায় 1,20,000 হওয়ার কথা ছিল, সেটা পুরোই ক্যান্সেল হয়ে গেছে। আমার লাস্ট ওই 4 নম্বর টাকা।
এখানেই দাঁড়াবো, এক্ষুনি ঢুকিয়ে দেবো। এইসব বৃষ্টি হবে না, এই ঝিরিঝিরি হয়ে বন্ধ হয়ে যাবে।
খুচরো আছে আপনার কাছে?
স্ক্যানার দেবো?
হ্যাঁ, স্ক্যান অনলাইন করবো, ক্যাশ করবো।
ও না, আমার কাছে আবার খুচরো নেই।
আচ্ছা, খুচরো হলো,
এই জোরে এসে আবার থেমে যাবে।
ঠিক আছে।
Thank you. হ্যাঁ হ্যাঁ কত?
3662.
এই নি 362 3662।
কোন বিল্ডিংটা একটুখানি বলবেন? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কোন বিল্ডিংটা একবার বলবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি ফোন দেখছি না তো তাই জন্য।
দোকানটা সাইড করে নামিয়ে দেবো।
এখানেই স্ক্যানার দেবো?
অনলাইন করবো।
হ্যাঁ
কত?
হ্যাঁ, 146। যদি পুরোপুরি 150 করে দেন ভালো হয়।
হুম, চলে গেছে।
ঠিক আছে, thank you. বন্ধুরা প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম, আবারও একটা ভাড়া ঢুকে গেছে। প্যাসেঞ্জারকে ড্রপ করার আগেই এটা নিয়ে যাব হচ্ছে সেক্টর 5 থেকে একদম কাছাকাছি, ওই তপসিয়ার দিকে নিয়ে যাব। আর ইনড্রাইভে ঢুকেছে ভাড়াটা 80 টাকার ভাড়া, দেখিয়েছিল 75 না 74 টাকা, আমি মেরেছি 80 টাকা। আর ওই 8 কিলোমিটার ড্রপ আছে। ভাবছি একটা চায়ের দোকান খুলবো, চায়ের দোকানে যা ইনকাম আছে। হ্যাঁ এই
বৃষ্টি হয়েছে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই এরকম করেই ওই ঝিরিঝিরি করে কখনো কোনো জায়গায় জোরে, যেখানে মেঘ সেখানে বৃষ্টি হচ্ছে। এই আসার টাইমেই বৃষ্টি হচ্ছিল। স্ক্যানার দেবো নাকি? ও 100 টাকার নোট, যা শালা, আমি খুচরো দেবো কোথা থেকে? ও অনলাইন করে দেবো আপনাকে?
না না, ছেড়ে দাও।
ঠিক আছে, thank you. এখানে নাকি?
একটু আগে
আরেকটু
এখানে
ওরে বাবা,
হয়ে গেছে।
ঠিক আছে, thank you. বন্ধুরা আবারও একটা ভাড়া অ্যাকসেপ্ট হয়েছে ইনড্রাইভে, 2টো বেজে 43 মিনিট এখন। আর এর আগে একটা ভাড়া মারলাম, তো নিয়ে আসলাম ওই টালিগঞ্জের ওখান থেকে নিয়ে আসলাম এই কসবার এখানে, কসবা পুলিশ স্টেশনের এখানে নিয়ে আসলাম। তো 80 টাকার ভাড়ায় নিয়ে আসলাম, 6 কিলোমিটার ড্রপ ছিল। তো আবারও একটা ভাড়া ঢুকেছে, নিয়ে যাব হচ্ছে বেহালা, বেহালা চৌরাস্তার ওই দিকটায় নিয়ে যাব, 120 টাকা ভাড়া। ওই 10 কিলোমিটার মতো ড্রপ আছে, 10 থেকে 11 কিলোমিটার মতো ড্রপ আছে, 120 টাকা ভাড়া। তো চলো ফটাফট প্যাসেঞ্জারের লোকেশানে পৌঁছাই। আজকে সব ছোটো ছোটো ভাড়া মারছি, খুব বড় বড় পাচ্ছি না। প্রথমের দিকে ওই বড় বড় পেয়েছিলাম, তারপরে আর বড় বড় আর পাচ্ছি না, তো তাই জন্য সব ছোটো ছোটোই মারছি। আর এমনিতেও 2:44 বেজে গেছে, এবার সব ছোটো ছোটোই ভাড়া মারবো, মেরে মেরে টাকা তুলবো।
এই এখানটা দিয়ে ইউটার্ন নিয়ে এই ফার্নিচারের দোকানে চলে যাবে, রঙের দোকানে চলে যাবে। ব্যাগ চেক করিস না,
হ্যাঁ হ্যাঁ
দেখে নিলে।
ঠিক আছে ঠিক আছে, thank you. দাঁড়ান দাঁড়ান, শুনতে পাচ্ছি না তো অর্ধেক কথা। হ্যাঁ ATM ATM, ও ও আরেকটু আরেকটু, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এদিকে ATM। হ্যাঁ আপনি, ও আপনার তো হেলমেট আছেই। হুম ঠিক আছে ঠিক আছে, thank you. আপনারই প্রথমে বুঝতে পারেননি নাকি?
4858।
4858 4858। কত ভাড়া দেখাচ্ছিল ম্যাডাম আপনাকে?
আমি জানি না, আমাকে একজন বুক করে দিয়েছে। আপনি দেখেননি ভাড়া?
না এখানে দেখা যায় না তো,
দেখে নিন।
কারণ অনেক টাইমে কম দেখায় তো, ওই জন্যই বললাম।
100।
বসে
ধরুন, হ্যাঁ উঠছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে যান, চালাচ্ছি তাহলে।
টাটা।
ওই গল্ফ গ্রিনের ওখানে যাবেন তাই তো? আর বলছিলাম কি 10টা টাকা বাড়াতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
কারণ মোট 11 কিলোমিটার রাস্তা
ঠিক আছে, কোনো ব্যাপার না। ব্যাস ব্যাস ব্যাস।
এখানে।
ধরুন।
পুরোটাই অনলাইন করে দিতে পারতেন, হাতেও টাকা থাকতো আপনার।
ও থাক।
ঠিক আছে ঠিক আছে, ও আর দেখা যাক। বন্ধুরা প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। তো এখন ঘড়িতে সময় হয়েছে 5টা বেজে 45 মিনিট। আর আমার মোট আর্নিং হয়েছে আজকের, হয়েছে মোটামুটি হয়েছে। Thank you. এখন ঘড়িতে সময় হয়েছে 7টা বেজে 25 মিনিট। তো এখন আমি আছি বারুইপুর টু কামালগাছি বাইপাসে, যাচ্ছি বারুইপুরের দিকে। তো আজকের মতো বন্ধুরা আজ শেষ করে দিয়েছি অনেকক্ষণ আগেই, মোটামুটি লাস্ট ভাড়া যখন মেরেছিলাম তখনই শেষ করে দিয়েছিলাম। তারপর গিয়ে গ্যাস ভরিয়েছি, গ্যাস ভরানোর পরে আর কাজ করিনি। তো দাঁড়িয়েছিলাম বারুইপুরে যাওয়ার জন্য, কোনো না কোনো যদি ভাড়া পাই, তাই জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো ভাড়া পাইনি, ফাঁকা গাড়ি নিয়েই বাড়ি চলে যাচ্ছি। আজকের আমার মোট ইনকাম হয়েছে 1500 টাকা, পুরো 1500 টাকা মতো মোট ইনকাম হয়েছে। তো এখান থেকে ধরে নাও 300 টাকা বাদ দিলে মোটামুটি 1200 টাকা মতো নিজের এসছে। আর গাড়ি চলেছে 3100, 3000, এই 32,193 কিলোমিটার মোট গাড়ি চলেছে। তো কিছুটা আমি নিজে চালিয়ে চলে এসেছি, 7-8 কিলোমিটার ধরে নাও, মোটামুটি 180 কিলোমিটার ধরে নাও গাড়ি চলেছে। 180 কিলোমিটারে ধরে নাও 180 টাকার মতো গ্যাস পুড়েছে আজকে। এই 180 টাকার গ্যাস পুড়িয়ে 1500 টাকা মোট ইনকাম হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থেকো।